গাইস, আসসালামু আলাইকুম। আজকে যৌতুক বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করব। আগে আমাদের সমাজে প্রথাটা বেশি প্রচলন ছিল, এখনও আছে। এখন শিক্ষিত সমাজে এবং আধুনিক সমাজে এরা ভালো ব্যবহার দিয়ে তারপরে ঠিকই যৌতুকটা আদায় করে নেয়, কিন্তু এটা করা একান্তই মহাপাপ এবং মেয়ের বাড়ির উপর চাপ দেওয়াটা অনেক অন্যায় করা হয় আমাদের। যখন ছেলে মেয়ের একটা বিবাহ হয়, তখন ছেলের বাড়ি থেকে বলা হয়, আমাদের কিছু দেনা পাওনা নাই, আমরা কিছু চাবো না, আমরা শুধু মেয়েটাই চাই, আমরা কিছু চাই না। তারপরে আস্তে আস্তে সুর ওঠে, তারপরে বলে যে মেয়ের বাড়ি থেকে যদি খুশি হয়ে কিছু দেয় সেটা তাদের ব্যাপার। তাই আধুনিক সমাজে এরা সামনাসামনি যৌতুক নেয় না, ঘুরিয়ে পেঁচিয়ে পিছন থেকে ঠিকই যৌতুকটা আদায় করে। ভাই, এইটা কিন্তু অনেক খারাপ বিষয় এবং অনেক পাপের বিষয়। মেয়ের বাড়ি থেকে যখন মেয়েকে যৌতুক দেওয়া হয়, আলমিরা, ড্রেসিং টেবিল, গহনাগাটি, খাট, এগুলো ছেলের মা বাপ কখনো ভোগ করে? ছেলের মামা ভোগ করে? ছেলের চাচা ভোগ করে? ছেলের কেউ ভোগ করে? তাহলে ছেলের মা কখনো মেয়ের আলমারিতে, বাপের দেওয়া আলমারিতে কোনো কোনো সময় কাপড় রাখে? তার সুকেসে কোনো সময় ছেলের মা কোনো কাচের থালাবাটি রাখে? কখনোই রাখে না। তাইলে কেন আমরা শুধু শুধু আমরা ঝগড়াঝাটি, আমরা বিপদ আপদ করে মানুষের সাথে কেন সংঘর্ষ সৃষ্টি করব? কেন মানুষের মনে ব্যথা দেব? মেয়ের বাড়ি থেকে দিলে মেয়ে ভোগ করবে, তাহলে আমরা কেন শত্রু হব তাদের কাছে? এর জন্য আপনাদের বলি, যৌতুক নিয়ে কখনোই মেয়ের বাড়ির লোকের সাথে আপনারা বাড়াবাড়ি করবেন না এবং এগুলো কিন্তু খুব খারাপ জিনিস। যৌতুক জোর করে যদি যৌতুক আদায় করা হয়, সেই সংসারে কোনো সময় রহমত হয় না, সংসার সবসময় অশান্তির আগুন জ্বলতে থাকে। যতদিন মেয়ের বাড়ির ফার্নিচার আপনার বাড়িতে থাকবে, ততদিন ঘরের উপর অভিশাপ পড়তে থাকবে। এই জন্য সাবধান, কখনোই মেয়ের বাড়ির যৌতুক গ্রহণ করবেন না। সরাসরি বলবেন, মেয়ের বাড়ির কোনো জিনিস ছেলের বাড়ি যাবে না এবং ছেলে কখনোই গ্রহণ করবে না। তাইলে ওই বাড়িতে মেয়ে আপনাদের সম্মান করবে, বউ, শাশুড়ি, শ্বশুর সবাইকে সম্মান করবে। আর মেয়ের বাড়ির যদি ফার্নিচার থাকে, তাইলে মেয়ের দেমাগ থাকবে, মেয়ে আপনাদের কখনোই মান সম্মান করবে না, সম্মান ইজ্জত করবে না। সে সবসময় নিজেকে বড় মনে করবে এবং তার মধ্যে হিংসা ঢুকে যাবে। এই জন্য মেয়ের বাড়ির জিনিস না আনাই সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো। ছেলে সবসময় উপরে থাকবে, ছেলে বড় কথা বলতে পারবে, মেয়ে কখনোই আপনাদের অসম্মান করবে না। আর যদি মেয়ের বাড়ির যৌতুক আনেন, আপনারা পদে পদে মেয়ে থেকে অসম্মানিত হবেন, অপমানিত হবেন। কি।